আসসালামু আলাইকুম সবাইকে Mansurs Accounting Care পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, বেসিক অ্যাকাউন্টিং ফাউন্ডেশন ক্লাসে আজকে পঞ্চম ক্লাস। ধারাবাহিক ক্লাসের অংশ হিসাবে আজকের আলোচ্য বিষয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় রেওয়ামিল। রেওয়ামিল বলতে আমরা বুঝি আর্থিক বিবরণী বা চূড়ান্ত হিসাব প্রস্তুতের আগে হিসাবের গাণিতিক বিশুদ্ধতা যাচাই করার জন্য নগদান ক্রয় এবং খতিয়ানের হিসাব খাতের জেরগুলো বা উদ্বৃত্তগুলো ডেবিট ও ক্রেডিট এই দুই ভাগে সাজিয়ে যে তালিকা বা বিবরণী তৈরি করা হয় তাকে রেওয়ামিল বলে। রেওয়ামিল হিসাব চক্রের তৃতীয় ধাপ, তবে আধুনিক হিসাব চক্রের চতুর্থ ধাপ। রেওয়ামিল কোনো হিসাব নয়, হিসাবের কোনো অপরিহার্য অংশ নয়। এটি শুধুমাত্র বিভিন্ন হিসাবের একটি তালিকা বা বিবরণী। রেওয়ামিল প্রস্তুতের উদ্দেশ্যই হল হিসাবের গাণিতিক বিশুদ্ধতা যাচাই করা। রেওয়ামিলের হিসাবভুক্ত হয় না বা রেওয়ামিলের শত্রু এমন কিছু দফা আছে যেগুলো রেওয়ামিলের অন্তর্ভুক্ত হয় না। প্রথমত সম্পদ হিসাবে। সম্পদ হিসাবে প্রারম্ভিক চলতি সম্পদ রেওয়ামিলের অন্তর্ভুক্ত হয় না, যেমন প্রারম্ভিক খাত নগদ, নগদ তহবিল, ব্যাংক জমা, ব্যাংক জমা ডেবিট ব্যালেন্স, প্রাপ্য হিসাব, প্রাপ্য নোট, প্রাপ্য বিল। এগুলো যদি এক তারিখের হয় বা প্রারম্ভিক হয় তাহলে রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না। দ্বিতীয়ত সম্ভাব্য সম্পদ রেওয়ামিলের হিসাবভুক্ত হয় না। দায় হিসাবে প্রারম্ভিক চলতি দায় রেওয়ামিল হিসাবভুক্ত হয় না, যেমন ব্যাংক জমা অতিরিক্ত, ব্যাংক জমা ক্রেডিট ব্যালেন্স, ব্যাংক ওভারড্রাফট, পাওনাদার, প্রদেয় বিল, প্রদেয় নোট। এগুলো যদি এক তারিখের হয় বা প্রারম্ভিক হয় তাহলে রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না। সম্ভাব্য দায় রেওয়ামিল অন্তর্ভুক্ত হয় না। সমাপনী মজুত পণ্য বা অবিক্রিত মজুত পণ্য রেওয়ামিল হিসাবভুক্ত হয় না। সমাপনী মনিহারি, অব্যবহৃত মনিহারি, সমাপনী সাপ্লাই, সম্ভার বা সরবরাহ রেওয়ামিল অন্তর্ভুক্ত হয় না। তবে বিশেষভাবে মনে রাখতে হবে যে প্রশ্নে যদি সমন্বিত ক্রয় দেওয়া থাকে সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত হবে, তখন প্রারম্ভিক মজুত পণ্য ক্রয় ক্রয় ফেরত হিসাবভুক্ত হবে না। রেওয়ামিলের সকল দফা সঠিকভাবে হিসাবভুক্ত করার পরও যদি রেওয়ামিল না মিলে তখন অনিশ্চিত বা গরমিল হিসাব দিয়ে রেওয়ামিল মিলাতে হবে, তবে নিজে ভুল করে অনিশ্চিত হিসাব লিখলে হবে না। তবে রেওয়ামিল সঠিকভাবে করার জন্য সঠিকভাবে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হলে রেওয়ামিল প্রস্তুতের যে পদ্ধতি বা সূত্রাবলী রয়েছে তা আমরা জানব। প্রথমত সব ডেবিট অর্থাৎ সম্পদ ও ব্যয় হিসাব ডেবিট। দ্বিতীয়ত আদম ক্রেডিট অর্থাৎ আয় হিসাব, দায় হিসাব, মালিকানা সত্ত্ব হিসাব ক্রেডিট।
সম্পদ ডেবিট অর্থাৎ সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, বিপরীত সম্পদ ক্রেডিট অর্থাৎ সম্পদ হ্রাস ক্রেডিট, দায় ক্রেডিট অর্থাৎ দায় বৃদ্ধি পেলে ক্রেডিট, বিপরীত দায় হিসাব ডেবিট অর্থাৎ দায় হ্রাস পেলে ডেবিট, মালিকানা সত্ত্ব হিসাব ক্রেডিট অর্থাৎ মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, বিপরীত মালিকানা সত্ত্ব হিসাব ডেবিট অর্থাৎ মালিকানা সত্ত্ব হ্রাস পেলে ডেবিট, আয় হিসাব ক্রেডিট অর্থাৎ আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, বিপরীত আয় হিসাব ডেবিট অর্থাৎ আয় হ্রাস পেলে ডেবিট, ব্যয় হিসাব ডেবিট অর্থাৎ ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, বিপরীত ব্যয় হিসাব ক্রেডিট অর্থাৎ ব্যয় হ্রাস পেলে ক্রেডিট, সম্পদের সুদ অপরিচালন আয় ক্রেডিট, দায়ের সুদ অপরিচালন ব্যয় ডেবিট, আয়ের বকেয়া চলতি সম্পদ ডেবিট, আয়ের অগ্রিম চলতি দায় ক্রেডিট, খরচের বকেয়া চলতি দায় ক্রেডিট, খরচের অগ্রিম চলতি সম্পদ ডেবিট। রেয়ামিলের ক্ষেত্রে সকল প্রকার সঞ্চিতি ক্রেডিট, শুধুমাত্র পাওনাদার বা প্রদেয় হিসাব পাট্টা সঞ্চিতি ডেবিট। সকল প্রকার ফান্ড ও তহবিল রেয়ামিলের ক্ষেত্রে ক্রেডিট, শুধুমাত্র নগদ তহবিল ও ব্যাংক তহবিল ডেবিট। সকল প্রকার পরিবহন ও শুল্ক ব্যয় রেয়ামিলের ডেবিট। শিক্ষানবিশ ভাতা অপরিচালন ব্যয় ডেবিট, শিক্ষানবিশ সালামি অপরিচালন আয় ক্রেডিট। রেয়ামিল হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, কারণ রেয়ামিল থেকে তৈরি করা হবে আর্থিক বিবরণী, রেয়ামিল থেকে তৈরি করা হবে কার্যপত্র, রেয়ামিল থেকে এক মালিকানা কারবারের আর্থিক বিবরণী, যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী তৈরি করা হয়। তাই যে সকল শিক্ষার্থী রেয়ামিল ভালোভাবে বুঝতে পারবে, শিখতে পারবে, হিসাবকে শিখতে পারবে, তাহলে হিসাব বিজ্ঞানের গুরুত্বপূর্ণ অধ্যায় যে আর্থিক বিবরণী তৈরি খুব সঠিকভাবে করতে পারবে, কার্যপত্র করতে পারবে এবং হিসাব বিজ্ঞানে কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারবে। আমি আশা করি যে সকল শিক্ষার্থী এই সূত্রাবলী ভালোভাবে শিখতে পারবে, বুঝতে পারবে, তাহলে হিসাব বিজ্ঞানে অবশ্যই কাঙ্ক্ষিত সফলতা অর্জন করবে। পরিশেষে সকল শিক্ষার্থী সাফল্য ও কল্যাণ কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।